আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই বিমের নিচে কি দেওয়া যায়। অনেকেই পলিথিন দিয়ে ড্রেসিং করে মাটির মধ্যেই কিন্তু গ্রেড বিমের কাজগুলা শুরু করে থাকেন। আসলে গ্রেড বিমের কাজগুলা করতে হলে আপনারা যে জিনিসটা ফলো রাখতে হবে, এই জিনিসটা যদি অবশ্যই ফলো রাখেন তাহলে আপনার বিল্ডিংয়ের যে আরসিসি কভারিংটা সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাওয়া সম্ভব। আর যদি আপনি নিচে সোলিং না দিয়ে কাজ বাঁচাতে গিয়ে যদি আপনি পলিথিন দিয়ে নিচের বিমটা ঢালাই করেন, তাহলে এক্ষেত্রে নিচের যে কভারিংটা আছে সেটা আপনি পর্যাপ্ত পাবেন না। তো সবাই কিন্তু বিল্ডিং করে থাকেন, কিন্তু বিল্ডিংয়ের যে ধারণা, বিল্ডিংয়ের যে সিস্টেম,
ভালো করে ভিজাই দিছি যেমন আনজি মারলে ঢুকবো। সঠিক কইছ।
এগুলো কিন্তু অনেকেই জানেন না।
এর দায়িত্ব হলো পানি দন, এগিয়ে মাছ মারে।
এটা অবশ্যই জানতে হবে যে এই 10 ইঞ্চি গাঁথনি দেওয়ার উদ্দেশ্যটা কি। 10 ইঞ্চি গাঁথনি অবশ্যই আপনারা শর্ট কলম ডালার পরে মেইন যে বিটা লেভেল বা বিটা মাটিটা আছে সেটার সাথে অ্যাটাচ করে একটি ফুটিং বিম দিতে হবে। ফুটিং বিম দেওয়ার পরে আপনি পর্যাপ্ত পরিমাণ যতটুকু বিটা লেভেলের গাঁথনি আছে এতটুকু বিটা লেভেলের গাঁথনি উঠাবেন। এরপরে কিন্তু আপনার যে পিএল এবং জিএল এর যে কাজটা আছে সেটার একটা ধারণা পাবেন। আর এখানে একটা বেলকনি আপনারা দেখতে পারতেছেন। এই বেলকনিটা মূলত প্রস্থর দিকে 4 ফিট রাখা হয়েছে, দীর্ঘর দিকে রাখা হয়েছে আপনার 11 ফিট। আর এটা হচ্ছে আপনার সিঁড়ি রুম। সিঁড়ি রুমটা রাখা হয়েছে ভিতর ভিতর আপনার 8 ফিট 4 ইঞ্চি। অর্থাৎ আমাদের যে ধাপের যে রেলিংটা হবে বা এটা হবে আপনার 4 ফিট। তো অবশ্যই 4 ফিটে সিঁড়ি দিলে দুই তলার মধ্যে ফার্নিচার সহ যদি আপনি উঠান, এক্ষেত্রে দেখা যায় যে কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। অনেকেই সিঁড়ির জায়গাটা কম রাখতে চান। সিঁড়ির জায়গাটা যদি আপনি কম রাখেন তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ সিঁড়ির রুমটা মিলাতে পারবেন না। এখান থেকে আমরা প্রথমে সিঁড়ি রুমের যে 10 ইঞ্চি গাঁথনিটা আছে টপ বিমের জন্য, এটা কিন্তু করে নিছি বিটা লেভেলের মাটি ঢুকানোর আগে।
যাই হোক, এটা সিঁড়ি রুমের যে বিমটা হবে সেটা হবে আপনার টপ লেভেলে, আর সাইটের যে গ্রেড বিমটা হবে সেটা হবে আপনার ফুটিং লেভেলে। এবং একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব আছে আপনার 11 ফিট 5 ইঞ্চি 16 মিলি 6টা করে ইউজ করা হয়েছে। তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। এখানে যা কাজগুলা করা হবে এবং করতেছে সম্পূর্ণই কিন্তু দক্ষতার দ্বারা কাজটা করা হইতেছে। কোথায় কি লাগবে এবং কোথায় কিভাবে সাপোর্টটা নিতে হবে, অবশ্যই যারা সোলিং দিয়ে গ্রেড বিমের সেকশনগুলো সাজাতে চান অবশ্যই নিচে যে ফুটিং বিম আছে এটার নিচে 10 ইঞ্চি একটা করে ইট দিতে হবে। তাহলে দেখা যায় নিচের যে লেভেলটা আছে সেটা আপনার পর্যাপ্ত এবং উপরেরটাও পর্যাপ্ত লেভেল থাকে। যাই হোক, এখানে যে শর্ট কলমের কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে এখানে প্রায় 2200 স্কোয়ারের মতো আসে। এই বিল্ডিংটি কার্নিশ সহকারে আসবে। এখানে আমাদের কাজ হবে জিএল এবং পিএলএ। উপরে দিয়ে থাকবে একটি টানা এবং ফুটিং লেভেলে থাকবে একটি টানা। বিমের সাইজগুলো হবে 10 বাই 12 এবং কলমের সাইজগুলো হবে 10 বাই 12। কলমের সাইজগুলো আছে তিনটি পজিশনে, যেমন একটি কলম আছে, চারটি কলম আছে 10 বাই 10 চারটা কর্নারে, এখানে 16 মিলি চারটা করে ইউজ করা হয়েছে। এবং 10 বাই 12 ইঞ্চি যে কলমগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু 6টা করে 16 মিলি রড ইউজ করা হয়েছে। অনেকেই চাচ্ছেন গ্রামের মধ্যে কম খরচের ভিতরে বাড়ি করতেন। আপনি কম খরচের ভিতরে করতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু যদি আপনি জায়গা সেভ করতে চান, জায়গাটা যদি মনে করেন আপনার প্রয়োজন, তাহলে আমি প্রথমেই বলবো আপনি পর্যাপ্ত পরিমাণ ফাউন্ডেশন নেন, একজন ভালো ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িংটা করে নেন। এখানে কোনো ধরনের ইঞ্জিনিয়ার সিস্টেম নেই, যেমন আমাদের কাজের প্র্যাকটিক্যালি সিস্টেম এবং যে মাজন পক্ষ আছে উনিও ওনার সিস্টেম।
ফ্লোর প্ল্যানটা সাজাইছি আমরা দুইজনের পক্ষ থেকে। ইঞ্জিনিয়ারে অবশ্যই আপনি ইঞ্জিনিয়ারের পর্যাপ্ত পরিবহন ভাড়া এবং ওনার মজুরি দিতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় ওনার মজুরি দিতে গিয়ে অনেকেই হিমশিম খান। আসলে ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরও একটি দক্ষতা আছে এবং কন্ট্রাক্টর জগতে যারা আছে তাদেরও একটা কাজের প্র্যাকটিক্যালি দক্ষতা আছে। এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন। আমাদের হাতে যে কাজগুলো আছে সম্পূর্ণই কিন্তু অতি ধৈর্য সহকারে করার চেষ্টা করি, সুন্দর করার চেষ্টা করি। আপনি যদি মনে করেন আপনার ইঞ্জিনিয়ার আস্থাভাজন, তাহলে আপনি ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ নিতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এখানে কলম সেকশন, রডের সেকশন যেগুলা দেওয়া হয়েছে এগুলো অবশ্যই ইঞ্জিনিয়ারিং ফর্মুলার মধ্যে দেওয়া হয়েছে। মধ্যের কলমের মধ্যে রাখা হয়েছে 8টা করে রড, যা কলমের সাইজ হবে আপনার 10 বাই 15 ইঞ্চি। এটা হচ্ছে মধ্যের আরেকটি কলম একটি সাইডে, এটার মধ্যে 6টা করে 16 মিলি রড দেওয়া হয়েছে। কলমের সাইজ রাখা হয়েছে আপনার 10 বাই 12। এবং শর্ট কলমগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার মেইনলি ঘরের মধ্যে যে শর্ট কলম বা মেইনলি কলমটা থাকবো সেটা আপনার থেকে শর্ট কলম 2 ইঞ্চি বেশি আরসিসি ঢালাই নিতে হবে। তাহলে এক্ষেত্রে বোঝা যায় যে আপনার বিল্ডিংয়ে পর্যাপ্ত পরিমাণ শর্ট কলম নিয়ে উঠতেছে। 2 ইঞ্চি ওভার আপনার শর্ট কলমের আরসিসি ঢালাই নিতেছে। এতে বডিটা আপনার পরিপূর্ণভাবে শক্তিশালী হবে এবং গ্যারান্টি যোগ্যতা হবে। আমরা যে ফুটিং বিম এবং টপ বিমের যে সিস্টেমগুলো আছে এগুলা কিন্তু আমরা ফুটিং বিম দেওয়ার পরে এরপরে কিন্তু আমরা টপ বিমের কাজগুলো করব। অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে যে বিমগুলো আছে, গ্রেড বিমগুলা, পার্টিশন বলেন, বিল্ডিংয়ের টানা বলেন, এগুলা কিন্তু স্কোয়ারলি বিম ডালার পরে বিটা লেভেলের গাঁথুনি করার পরে এরপরে কিন্তু টপ লেভেলের কাজ করা হবে এবং টপ বিমের কাজ করা হবে। প্রথম অবস্থায় আপনার কোথায় আপনি ফুটিং বিমের লেআউট নেবেন, গাঁথনির মাধ্যমে নিয়ে নেবেন। এখানে একটি ফোর্স আছে, মোটামুটি ফোর্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এবং এখানে ফুটিং বিমের জন্য সোলিংয়ের যে সিস্টেমটা আছে সেটাও আমরা 10 ইঞ্চি ভাবে রেখে দিচ্ছি।
তো ধন্যবাদ। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন।
সঠিক কইছ।
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে পর কাজের ধারণাও নিতে পারেন এবং কাজটা যদি আপনাদের কাছে আমাদের কাজগুলো।